হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বলো? আজকে আমি শান্তিনিকেতন বোলপুর যাচ্ছি, তোমাদেরকে দেখাবো কিছু দৃশ্য, ঠিক আছে? দেখতে থাকো তোমরা। এই রেলের পথ কিন্তু এটা স্টেশন থেকে বোলপুর গুসকরা যাবার পথে দেখো বন্যার দৃশ্য কিছু। দেখো কত বন্যা হয়ে গেছে, ওখানে মানুষজন খুব অসহায় অবস্থায় আছে। দেখো সব ছাদের উপর বসে আছে, বাড়ি ঘর সব জলে জলময় আর পুরো ডুবে গেছে। দেখো তোমরা দেখতে পাবে, ভালো করে দেখো, সব ছাদের উপর বসে আছে। খুব খারাপ পরিস্থিতি বোলপুরে। দেখো ঠিক করে দেখো, দামোদর নদীর জল ছেড়েছে, তাই বন্যা হয়ে গেছে। এই যে দুর্গাপুরে ওদিকে আছে না দামোদর নদী, ওই জল ছাড়াতেই এই ভয়াবহ দুর্যোগটা হয়েছে মাইথন ব্যারেজ থেকে, ঠিক আছে?
বাপরে, কি অবস্থা! পুরো তো বন্যার পরিস্থিতি।
দুর্গাপুর মাইথন ব্যারেজ আছে না, আসানসোল দুর্গাপুর মাইথন ব্যারেজ আছে যে, যেটা অ্যাকচুয়ালি মাইথনই আছে ব্যারেজটা। আর এখানে যে দামোদর নদী, ওই নদী পুরো ছাপিয়ে গেছে। দেখো জলে পুরো ভরে গেছে, মানুষের খুব দুর্জয় অবস্থা। দেখো এই যে গাছপালা সব পানিতে ডুবে আছে, সরি জলে ডুবে আছে। দেখতে থাকো তোমরা, দেখে খুব খারাপ লাগছে। মানুষগুলো কত অসহায়, ছাদের উপর সব বসে আছে। এদের খাবার জল নেই, তারপরে খাবার জন্য কিছু নেই, সরি খাবার জন্য এদের সত্যি খুব কষ্ট, খুবই কষ্ট। দেখতে সুন্দর লাগলেও কি হবে, কিন্তু এদের যা কষ্ট এরাই বুঝতে পারছে। এরকম বন্যার জন্য আমরাও খুব দুঃখিত, কারণ এদেরকে দেখো, এদের দেখলে তোমাদের খারাপ লাগবে। এদের খাবার জল, ঘরে খাবার কিছুই হয়তো নেই, আমি জানি না, তবু বলছি।
সব ছাতে বসে।
আর এরা সব ছাদে বসে আছে, এই যে ছাদে বসে আছে দেখো, খুব খারাপ লাগছে। এটা স্টেশনের রাস্তা, ঠিক আছে, মানে রেলের রাস্তা, এটা স্টেশন যাচ্ছে। এই দেখো, দেখো ঠিক করে দেখো, সব ছাদা সব বন্যায় ভরা। দেখো খুব খারাপ লাগছে দেখে, কষ্ট লাগছে। এই যে এই দেখো, এই দেখো সব ছাদের উপর বসে আছে। আর এদেরকে সব থেকে বড় কথা, এদের খাবার দাবার খুবই অসুবিধা, হাট ঘাট সব তো জলে ভরা, কোথার থেকে কি পাবে? আর কতজনের ঘরে কিছু কতদিন থাকবে গো? দেখো অনেকদিন জলে ভরে গেছে বলছে এরা সব। এই যে দেখে খুবই খারাপ লাগছে, কিন্তু দৃশ্যটা খুবই সুন্দর, কিন্তু এরা তো অসহায় না। যে এদিকটা আবার ঠিক আছে, স্টেশন ঢুকছে, গুসকরা স্টেশন। তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো কমেন্ট করবে, ঠিক আছে? আর এই অসহায় মানুষগুলোর জন্য একটু সবাই ভগবানের কাছে দোয়া প্রার্থনা করো, আল্লাহর কাছে দোয়া করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে? এরাও যেন সুস্থ জীবন ফিরে পায় সবাই।
দেখো খুব সুন্দর জায়গা, কিন্তু ওই বন্যার জন্য এটুকু দেখাতে পারলাম না ঠিক করে। স্টেশন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এখন যাচ্ছি আমরা শান্তিনিকেতন। শান্তিনিকেতন হচ্ছে দৃশ্য তোমাদের দেখাবো। এই যে স্টেশন চলে এসেছে, গুসকরা স্টেশন। কিন্তু বন্যাটার জন্য খারাপ লাগলো, খুবই বন্যা হয়ে গেছে ওখানে। আমাদের এই দিকেও হয়েছে, সব দিকেই হচ্ছে, কিন্তু আমাদের এই দিকটা একটু কম আছে। তবু যারা ধান টান লাগিয়েছে সব বলছে জলে ডুবে গেছে। কালকে আমার মাই বলছিল আমাদের ধান লাগানো হয়েছে, জলে ডুবে গেছে। এই যে স্টেশন চলে এসছে।